সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের মাঝে শেয়ার করবো সেটি হচ্ছে ষাট ফিট রাস্তার লগে, এদিন ষাট ফিট রাস্তা, এই বাউন্ডারি থেকে এই বাউন্ডারি ষাট ফিট রাস্তা। এই দেখেন, এটা আমি যেখানে দাঁড়ায় রয়েছি এটা ষাট ফিট রাস্তা। এই রাস্তার লোক একটা জমি বিক্রি হবে পাঁচ কাঠা। এটা পুরোটা ষাট ফিট রাস্তা। মানে প্লটের ভিতরে যাচ্ছি, এটা ষাট ফিট রাস্তা। এই হচ্ছে প্লটটা দেখতে পাচ্ছেন। এখান থেকে এখান থেকে এদিকে হচ্ছে প্লটটা, দুই সাইডে বাউন্ডারি করা আর এদিকে ডিমার্কেশন করা আছে। এই যে এই পর্যন্ত, এই যে দেখেন ইট গাঁথনি দেওয়া আছে, এই যে সীমানা করা আছে এখান থেকে এই পর্যন্ত। এই এই হলো পাঁচ কাঠা। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে প্লটের মুখ। এখান থেকে এটুকু হচ্ছে ষাট ফিট রাস্তা, এখান থেকে এটুকু ষাট ফিট রাস্তা এই পর্যন্ত, ওই মাথা থেকে এই পর্যন্ত জমির মাপ। এখানে খুঁটি গাড়া আছে। এই জমিটা দেখতে পাচ্ছেন, এই যে পুরো ষাট ফিট রাস্তা, রাস্তার লগে লাগানো এই জমিটা। এই দেখছেন ষাট ফিট রাস্তা, একবারে মেন রোড থেকে এয়ারপোর্টের যে মেন রাস্তাটা, মেন রাস্তা থেকে এই রাস্তাটা বরাবর এদিকে ষাট ফিট আসছে। এই ষাট ফিটটা এখান দিয়ে যাইব যমুনার ভিতর দিয়ে তিনশো ফিটের সাথে কালেকশন, যমুনার ভিতর দিয়ে তিনশো ফিটের সাথে কালেকশন। এই হলো জমিটা, পাঁচ কাঠা জমি। যারা যাদের জমির দরকার, অল্প জমি দরকার, এটা দুই চারজন পাঁচজন দশজনে মিলেও নিতে পারেন। অযথা ব্যাংকে টাকা না রেখে জায়গা কিনে রাখেন, এখানে আপনি সব থেকে বেনিফিট হবে বেশি ইনশাল্লাহ। তো জমিটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে বিয়াল্লিশ লক্ষ টাকা কাটা। তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, জায়গাটা নিতে পারবেন। এটা লোকেশন হচ্ছে খিলক্ষেত, এয়ারপোর্ট থেকে অতি কাছে, এয়ারপোর্ট বসুন্ধরার মাঝামাঝি জায়গাটা, এয়ারপোর্ট বসুন্ধরার মাঝামাঝি ষাট ফিট রাস্তার লগে। এরকম প্লেস মতো জায়গা সবসময় পাওয়া যায় না। যাই হোক, ভিডিও লম্বা করবো না, ভিডিও শেষ করছি এখানেই। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।